Welcome to the show.
কোন সাড়া মাইরে, হ্যাঁ, দুজনকে 500 দিলে লাভটা মারলো, এরা দুজনকে 5000 মাইটা দিল একবারে ওই।
আসসালামু আলাইকুম আমার পবিত্র বিয়াসগণ, সবাই জানি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমাদের তান্ডব সিনেমা হলে প্রচুর ভিড় হয়ে গেছে। এখন আমাদের কিছু গ্রাম অঞ্চলের লোক তান্ডব সিনেমা দেখে আসছে। এখন তাদের জ্বালায় বাঁচি না, তারা সব তান্ডব তান্ডব করে। এখন তাদের সাথে আমি ইন্টারভিউ নিতে যাব, তারা কিভাবে শুটিং দেখছে, তারা ডিসুম ডিসুম করছে, তারা কি করছে না করছে, শাকিব খানের স্টার মিস্টার কি ভিন্ন ভিন্ন আমরা শুনে আসি। যায় তাদের সাথে আমরা কথা বলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো ভালো আছেন?
ভালো আছি, তান্ডব মুভি দেখে খুব ভালো, কোনো
ও ভালো থাকবেন না, তান্ডব হলে যে শুটিং মুটিং দেখছেন, আর ভালো থাকবেন না কি করবেন?
অ্যাকশন চলবে, অ্যাকশন।
অ্যাকশনই তো চলবো। ভাই, আপনি কি তান্ডব সিনেমার গানটি শোনাইতে পারবেন?
হ্যাঁ, আমি শোনাইতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আপনাকে দেখতে আর ভালো লাগছে, কারণ আপনি যে স্টাইল করছেন ওই শাকিব খানের মতোই। তাহলে গানটা শোনাইন তো দেখি।
দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। ভাই ওঠেন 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 ওঠেন।
ও ভাই, আসাই গান শুনাইছেন?
শুনছিস না ভালো আছে? হ্যাঁ, সাংবাদিক রেখার গান শোনা রয়েছে।
এ ভাই, আপনি কি শুট পাই?
আমি বান্দারে শুট পাই।
হ্যাঁ, ওই শাকিব খান যে বান্দারে শুটটা করছে ওটা?
হ্যাঁ, দেখবো চাই।
আচ্ছা, হ্যাঁ।
When cry, you know why. Welcome to the show.
আল্লাহ আল্লাহ গো।
এই কি করছে?
ভাই,
মাথা লয়ে গেছে গা। হ্যাঁ,
আনে বহিন তেলে আনে তুই শুনতাম কেমন?
কি নাকি কথা ওকে? যাও গা।
হ্যাঁ, ডাক্তার কি খাওয়াই দিল ভাই? আনে তেলে ওই ঝাঁপটি জামা ছিল, শুটটা খাওয়াবেন?
আগে সার বাটা দেই।
ও ছাড়বা শুটটা তেলে কইরা ভাই।
হ্যাঁ, তাহলে দেখা কি কো বড় ডেঞ্জারাস তো।
দেখা
সমাধি শাক এরা না দাঁত না শয়তানের বর করছে। এরা না ধরুন না দাঁত না নাম গেলাম।
এডি এই কামটা আমার করাইলেন, তার তো আমার তো দুইটা ব্যক্তি ফালাই দিলেন। হ্যাঁ, এই ডাইতে করাইলেন দুই তো আনে রাতটা তো নাকি কি করছুন?
এটাই শেষ, এটাই তো শুরু। এখন এটা শুট করমু।
হ্যাঁ, তাহলে আর করুম না গো আমি। না না না,
উঠে গে যাই, উঠে গে যান, শুরু এ কারণ আসল শুট তো দেওয়ানি নাই, এটা তো সবার শুরু হইলো। যে মাইটা দিছি তারপরটা বইরে গেছে গা, ওই বইরে গেছেন গে কুইতে ছায় নালা। আসল শুট তো আনে দেওয়ানি নাই, দেখলে আনে পাগল হয়ে যাবেন গে। এ ওরে কুরসাটা মাইরে, হ্যাঁ, তুই বাসা তুলে লাভটা মারলো, এরা তুমি পাঁচ হাজার মাইটা দিলো ওরে ওই। হায় হায় রে, কি জন্য কি হয়েছে? ওই মিয়া, আরে কি হয়েছে?
ওই সুন্দর কি মেরে বইরে গেল গা।
এ বগরে বললো ও মান সম্মান থাকবো কি আর সাংবাদিক হইছুন? কি হয়েছে আনে?
আস্তে করে খয়ে পড়ে গেছে গা।
সুরাটা আছে করে যায় না।
না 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 না, আর দেখবো না।
আনা।
ওই মিয়া, না, না।